আপনি কি জানেন অতিরিক্ত কফি খেলে শরীরে কোন রোগ হতে পারে? কোন প্রাণী একটানা তিন বছর ঘুমাতে পারে? কোন পাতা চুলের খুশকি দূর করে? মানুষের শরীরে সবথেকে শক্তিশালী মাংসপেশি কোথায় থাকে? কোন ফল খেলে ত্বকের লাবণ্য ফিরে আসে? ভারতের কোন রাজ্যে স্বর্ণের খনি আছে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে ত্বকের লাবণ্য ফিরে আসে? অপশান এ ডালিম, অপশান বি আপেল, অপশান সি কমলা, অপশান ডি আঙুর। সঠিক উত্তরটি হবে অপশান সি কমলা। চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশান এ শসা, অপশান বি লেবু, অপশান সি মধু, নাকি অপশান ডি দই? সঠিক উত্তরটি হবে অপশান বি লেবু। কোন প্রাণী সবথেকে কম সময় ঘুমায়? অপশান এ বিড়াল, অপশান বি হরিণ, অপশান সি জিরাফ, নাকি অপশান ডি হাতি? সঠিক উত্তরটি হবে অপশান সি জিরাফ। কি খেলে অতিরিক্ত গরমেও শরীর সুস্থ থাকে? অপশান এ শসা, অপশান বি পেয়ারা, অপশান সি লেবুর শরবত, নাকি অপশান ডি ডাবের জল? সঠিক উত্তরটি হল অপশান ডি ডাবের জল। কোন দেশের মানুষ বিড়ালের মাংস খায়? Option A Haiti, option B চীন, option C Canada, option D Ghana. সঠিক উত্তরটি হবে অপশান বি চীন। কোন পাতা চুলের খুশকি দূর করে? অপশান এ নিম পাতা, অপশান বি মেহেন্দি পাতা, অপশান সি পেয়ারা পাতা, অপশান ডি পুদিনা পাতা। সঠিক উত্তরটি হবে অপশান ডি পুদিনা পাতা। তরমুজের দানা খেলে আমাদের শরীরের কিসের কার্যকারিতা বৃদ্ধি পায়? Option A kidney, option B ফুসফুস, অপশান সি লিভার, নাকি অপশান ডি হার্ট?
সঠিক উত্তরটি হবে অপশান ডি হার্ট। অতিরিক্ত কফি খেলে শরীরে কোন রোগ হতে পারে? Option A diabetes, option B cancer, option C diarrhoea নাকি অপশান ডি আলসার। সঠিক উত্তরটি হবে অপশান বি ক্যান্সার। মানুষের শরীরে সবথেকে শক্তিশালী মাংসপেশি কোথায় থাকে? অপশান এ পায়ে, অপশান বি হাতে, অপশান সি মুখে নাকি অপশান ডি হাঁটুতে। সঠিক উত্তরটি হবে অপশান সি মুখে। কোন ফল খেলে মাথা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? Option A strawberry, option B লেবু, অপশান সি পেয়ারা, অপশান ডি ডালিম। সঠিক উত্তরটি হবে অপশান সি পেয়ারা। কোন প্রাণী একটানা তিন বছর ঘুমাতে পারে? অপশান এ ব্যাঙ, অপশান বি সাপ, অপশান সি শামুক নাকি অপশান ডি কচ্ছপ। সঠিক উত্তরটি হবে অপশান সি শামুক। ভারতের কোন রাজ্যে স্বর্ণের খনি আছে? Option A Gujarat, option B Karnataka, option C Delhi নাকি অপশান ডি রাজস্থান। সঠিক উত্তরটি হবে অপশান বি কর্ণাটক। আপনি কতগুলি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।